নমস্কার বন্ধুরা, একদমই সহজ পদ্ধতিতে শিম, বেগুন ও পেঁয়াজ কলি দিয়ে গরম ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো খেসার বা তেওড়া শাকের দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপির নাম হলো শিম, বেগুন ও পেঁয়াজকলি দিয়ে খেসার বা তেওড়া শাক ভাজা। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সুস্বাদু ও সহজ এই রেসিপির প্রস্তুত প্রণালী। খেসার বা তেওড়া শাক ভাজা বানানোর জন্য প্রথমেই এখানে দুশো গ্রাম খেসার বা তেওড়া শাক ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, এই শাকগুলোর মধ্যে শুধুমাত্র ডগের দিকের কচি অংশটাই আছে। যদি গোড়ার দিকের একটু শক্ত ডাঁটার মতো অংশটা থাকে তাহলে সেটা বাদ দিয়ে শুধুমাত্র ডগের দিকের কচি অংশটা নিয়ে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। এই শাক কুচিয়ে নেওয়ার পর আর ধোয়ার দরকার নেই। প্রথমে শাক ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে মিহি করে কুচিয়ে নিলেই সুবিধা হবে। এরপর মিহি করে কুচোনো শাকগুলোকে একটা প্যানের মধ্যে ঢেলে অল্প নুন, একটা চেরা কাঁচা লঙ্কা এবং সামান্য একটু জলের ছিটে দিয়ে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট ফুটিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নেব। এর থেকে বেশি সময় ধরে এই শাক ভাপাবেন না, কারণ এই শাক যদি একটু বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে এর মধ্যে একটু টক ভাব চলে আসে। সেই সময়ে এদিকে একটা কড়া ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটাকেও ভালোভাবে গরম করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি, যেমন এরকম ছোট ছোট করে কুচিয়ে রাখা দু তিনটে পেঁয়াজ কলি, দু তিনটে শিম এবং অল্প বেগুন। এদিকে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে এর মধ্যে বেগুন বাদে শিম ও পেঁয়াজ কলি আর অল্প একটু নুন মিশিয়ে দু মিনিট মতো ভেজে নেব, যাতে এগুলো একটু মজে বা নরম হয়ে আসে। তারপর এর মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সব সবজি আধ সিদ্ধ হয়ে এলে বেগুনের জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন মিশিয়ে সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আর এই পর্যায়ে সবজিগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মাঝারির থেকেও কমিয়ে রেখে ভাজতে হবে, তবেই সব সবজি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার অর্থাৎ সব সবজি ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে ভাপিয়ে রাখা খেসার বা তেওড়া শাক দিয়ে ভালোভাবে মিশিয়ে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নেব। সবজি ভালোভাবে ভেজে নেওয়ার পর একটা কথা আগেও বলেছি, আবারও বলে রাখছি, খেসার বা তেওড়া শাক দিয়ে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিটের বেশি কিন্তু কোনো মতেই ভাজবেন না, কারণ এই শাক বেশি ভাজা বা সিদ্ধ হয়ে গেলে কিন্তু হালকা একটু টক ভাব চলে আসে। সবজির সাথে শাক কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এখন গ্যাস বন্ধ করে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন দারুণ স্বাদের এই খেসার বা তেওড়া শাক ভাজা।